আকিকা সম্পর্কে বিস্তারিত বলুন। আকিকা ছেলে যদি হয় তাহলে দুইটা ছাগল এক বছর বয়সের, যদি মেয়ে হয় তাহলে একটা ছাগল, সবাই খাবেন, মায়ে খাবে, বাপে খাবে, ভাই বোন, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, ফকির মেসকিন, ধনী গরিব সবাই খাইতে পারবে, বুঝেন না? সপ্তম দিনে আকিকা করবেন। কত জন্মের সপ্তম দিনে আকিকা করবেন, সবাই খাবেন। ছেলে হলে কয়টা? দুইটা। মেয়ে হলে কয়টা? একটা। কারণ আকিকা হলো নিরাপত্তা টিকা, রোগব্যাধির টিকা হলো আকিকা। ছেলেরা দুষ্ট বেশি, বেশি ফাজিল, বেশি দুষ্ট, বুঝেন না? কোনোটা কালা জাহাঙ্গীর হয়, কোনোটা কিনা মুরগি মিলন হয়, কোনোটা পিচ্ছি পিচ্ছি হান্নান হয়, কোনোটা এই হয় সেই হয়, কত বিপদ এগুলির লই। এই জন্য ডাবল টিকা, টিকা বেশি দে। হ্যাঁ, আর মেয়েগুলি শান্ত ভদ্র নম্র, দুষ্ট কম হয়, শয়তানি বান্দরামি কম, এই জন্য টিকা বেশি লাগে না, একটা দিলেই চলে, বুঝেন না? অনেকে কয় দেখো ইসলাম ইসলাম খালি ঠগায় মেয়ে করে, দেখো এখানেও একটা, আরে পাগলের ঘরে পাগল, তুই বুঝুস? মেয়ের শরীরে আল্লাহ তাপমাত্রা এক ডিগ্রি বেশি দিছে। শিশুরে যখন বুকে জড়াই নেয় শীতের দিনে নিউমোনিয়া ভালো হয়ে যায় মায়ের কোলের উষ্ণতায়। সুবহানাল্লাহ, এক ডিগ্রি বেশি। নবীজি ফরজ গোসল করে শীতে যখন আক্রান্ত হতেন, আয়েশার বুকে এসে গরম নিতেন। সুলা, আল্লাহ সুলাও জ্বালাই রাখছে মেয়ে লোকের গায়ে, যে স্বামীটা মাঘ মাসের শীতে কষ্ট করি আইব, হ্যাঁ স্ত্রীটা তার একটু উষ্ণতা দিব। সুবহানাল্লাহ। তা মেয়ে লোকের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, পুরুষের থেকে বেশি, আল্লাহ বেশি দিছে। আর তার মধ্যে দুষ্টামি কম, সব সব বিবেচনায় আল্লাহ তাআলা তার জন্য একটা রাখছে টিকা, আর ছেলের জন্য কয়টা? সায়েন্টিফিক।